নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই গরমের একটা ঠান্ডা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কেমন করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, সঙ্গে থাকেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন রান্নাঘরে যাই, এই গরমের ঠান্ডা recipe কি সেটা আপনাদেরকে করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমরা সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি রান্নাঘরে। তো আসলে তো প্রচণ্ড গরম, এই গরমে ডাল খিচুড়ি অনেকেই পছন্দ করছে না। তো আজকে আমি ঝিঙে দিয়ে ডাল রান্না করব, ঝিঙের ডাল। ঝিঙের ডাল রান্না করার জন্য উপকরণগুলো একবার দেখিয়ে দেব। প্রথমে এটা ঝিঙে, ঝিঙে তো লাগবেই। এই ঝিঙেটা দিয়ে মুগের ডাল রান্না করব। মুগের ডাল, কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, চিনি আর লবণ, এটা দিয়েই আমি রান্না করব। ডালটা সিদ্ধ করে নেব। কড়াইটা উনুনে চাপিয়ে দিলাম। আমি মুগের ডাল তো, ডালটা আগে একটু ভেজে নেব ভালো করে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, মুগের ডালটা দিয়ে দিচ্ছি। এই ঝিঙে ডাল রান্না করতে গেলে মুগের ডালটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, হালকা ভেজে জল দিয়ে দিতে হবে। কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। আমি ঝিঙেটা এরকম করে কেটে কেটে নেব, কেটে ভালো করে চুষা ফেলে দেব। আমার ঝিঙের খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে পিস পিস করে নেব। ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, গোটা তেজপাতা। এই ডালটা ফুটানোর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এগুলো দিয়ে ডালটা সিদ্ধ করলে ডালে কিন্তু একটা আলাদা টেস্ট আসবে। আর কাঁচা তেজপাতার ফ্লেভার তো অনেক সুন্দর, কাঁচা তেজপাতার ফ্লেভারে আমার কাছে তো অনেক ভালো লাগে।
দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ঢেকে দেব। ঝিঙেটা এই দেখুন আমি এরকম গোল গোল করে পিস করে নিচ্ছি। এভাবেই কেটে নেব সব ঝিঙেগুলো। ঝিঙেটা আমার কোটা হয়ে গেছে, সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার আদাটা ভালো করে কেটে নেব, ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। কি সুন্দর ফুটে গেছে। এবার ডালটা আমি ঢেলে নেব। ঝিঙেটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, ঝিঙেটা আমি ভেজে নেব। এই ঝিঙেটা আমি লবণ দেব না, লবণ ছাড়া ভাজবো। লবণ দিয়ে ভাজতে গেলে কিন্তু একদম ঘন্ট হয়ে যাবে, ভাজা আর হবে না। কিন্তু যেহেতু ঝিঙে ডাল, এই ঝিঙেটা আমার আস্তই থাকতে হবে, এই জন্য আমি লবণ ছাড়া ভেজে নিচ্ছি। এই দেখুন আমার ঝিঙেটা কিন্তু হলুদ লবণ কিছুই দিইনি, কি সুন্দর গোটা গোটা ভাজা হয়ে গেছে। প্রায়ই ভাজা হয়ে আসছে, আর সামান্য একটু নাড়বো। আমার ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটুখানি হলুদ দিয়ে দেব। লবণ কিন্তু দেব না, শুধু হলুদই দিয়ে দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম। এবার ঝিঙেটা আমি ডালের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইটা ভালো করে আমি আবার ধুয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, ডালটা তেলে দেওয়ার জন্য। তেলের উপরে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, বেটে রাখা আদা। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ডাল।
ডালটা কি সুন্দর ফুটছে। এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। ভিডিও শুরুতেই আমি বলেছি এই গরমে ঠান্ডা রেসিপি। তো আজকে আমি ঠান্ডা রেসিপিটা করেছি ঝিঙে দিয়ে ডাল, ঝিঙে ডাল। আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার ক্যামেরাম্যান বলল যে ডালের সঙ্গে আসলে ভাজা ছাড়া ভালো লাগবে না, তো আজকে এটা তুমি বেগুনের চপ করো। তা আমি আবার বেগুন নিয়ে চলে আসলাম। এবার বেগুনটা কেটে নেব, কেটে নিয়ে চপটা করব। চপের জন্য আমি খুব পাতলা করে কেটে নিয়েছি। আমি বাটির মধ্যে নিয়েছি বেসন, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এটা হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে সুন্দর করে মেখে নেব। একসঙ্গে সব উপকরণ দিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে গুলে নেব। সুন্দর করে বেটারটা করে নেব। আজকে আমি বেগুনিটা করছি সর্ষের তেল দিয়েই। এটা আমার হয়ে গেছে, বেগুনি দিয়ে দিচ্ছি। এ দেখুন আমার বেগুনিটা কি সুন্দর ফুলেছে। সর্ষের তেলের বেগুনি অনেক সময় ফুলতে চায় না, এই বেগুনিটা কিন্তু অনেক সুন্দর ফুলেছে আর খুব মুসমুসে হয়ে গেছে। তুলে নেব। সর্ষের তেলের জন্য কালারটা কিন্তু এরকম লালটে হয়েছে।
গরম গরম ভাত আর বেগুনি, বেগুনিটা নিয়ে নিলাম। আজকে আমি আর বোন খাবো। এই গরমের সঙ্গে আছে লেবু। এই যে সেই গরমের ঠান্ডা তরকারি ঝিঙে ডাল। আজকে প্রচন্ড গরম পড়েছে, খুবই গরম, যে গরমটা আসলে সহ্য করা যাচ্ছে না। তো আমরা চলে আসলাম আজকে ঘরে, রান্নাঘরে খেতে পারলাম না। খাওয়া তো আসলে একটু আরাম করেই খেতে হয়। রান্না বান্না যত কাজকর্ম যত তাড়াহুড়া করে করবে, সেটার কিন্তু একটাই কারণ খাওয়ার জন্য। এই জন্যে খাওয়ার জন্য আমরা চলে আসলাম ফ্যানের নিচে, রুমেই চলে আসছে আজকে।
আজ আমরা দুই বোনে খেতে আসছি। আজকে দিদি রান্না করেছে ঝিঙের ডাল। দেখি দিদি তো আসলে সব সময়ের জন্য আনকমন কিছু রান্না করার চেষ্টা করে, দেখি রান্নাটা কেমন হয়েছে। আমি অবশ্য কোনোদিনও খাইনি ঝিঙের ডাল, অন্য সব রকম ডাল খেয়েছি, ঝিঙের ডালটা এখনও খাইনি, আজকে খাবো।
আমি রান্না করেছি, আমি বলছি না, তুমি খেয়ে বলো যে কি চমৎকার হয়েছে।
সত্যিই সুন্দর হয়েছে, অনেক মারাত্মক টেস্ট ঝিঙের।
এই ডাল আর দেখুন কি সুন্দর মুচমুচে বেগুনি, এটা পাতে থাকলে আর কিচ্ছু লাগবে না। আর আমি তো নিরামিষ খাই, আমার তো এই খাবারগুলোই খুব পছন্দ। তো অসাধারণ টেস্ট হয়েছে।
বেগুনের চপটাও ভালো লাগছে। তো আপনারা, আমরা বললেই না, আপনারাও এরকম করে রান্না করে খেয়ে দেখেন। ঝিঙের ডাল সত্যি খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি, মজাদার হয়েছে। আপনারা রেসিপিটা দেখেন, বাড়ি করে খেয়ে দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন।